দেখুন, সবাই তো আল্লাহর কাছে সাহায্য চায়, কিন্তু সবাই কি সাহায্য পায়? কিছু মানুষ পায়, আবার কিছু মানুষ পায় না। কে সাহায্য পাওয়ার যোগ্য আর কে সাহায্য পাওয়ার যোগ্য না, এটা ডিসাইড হয় কিভাবে? একটা সিম্পল ভাবে বুঝি। ধরুন এক বস্তা চল্লিশ কেজি এক মনের একটা চাউলের বস্তা আপনি তিন তলায় তুলবেন। সে তোলার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন, কিন্তু আপনি পারছেন না। একজন মানুষ পাশ দিয়ে যাচ্ছে, সে দেখছে যে আপনি খুবই চেষ্টা করছেন কিন্তু পারছেন না। সে যদি হালকা একটু হেল্প করে, আপনি উঠে যাবেন, আপনি ওই ভারটা তুলতে পারবেন সে হালকা একটু হেল্প করলে। তবে আপনি যদি পায়ের উপর পা তুলে বলেন যে আমি বসে থাকবো, তুমি পুরাটা তুলে দাও, আমি কিছু করব না, কিন্তু আমার কাজ হয়ে যাবে, এরকম যদি আপনি চিন্তা করেন, তাহলে কেউ কি আপনাকে সাহায্য করবে? তদ্রূপ আল্লাহ আল্লাহ দেখবে আপনি আপনার যে কাজটা, সেই কাজটা আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট করছেন কিনা। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ সাহায্য করবে। আপনি ওই কাজটা যদি যোগ্যই না হন, আল্লাহ আপনাকে কেন সাহায্য করবে? যেমন আমি এই যে পাঁচ বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমি সাকসেস না, হয়তো আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারতেছি না। তবে যখন থেকে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো, তখন থেকে কি কেউ ঠেকিয়ে রাখতে পারবে? পারবে না। একটা প্রবাদ আছে, যে নিজেকে নিজে সাহায্য করে না, আল্লাহ তাকে সাহায্য করে না। আমি MS Akash, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।